নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে এক ঘরে একাধিক গ্রহ থাকলে কি ফল দিয়ে থাকে, দেখে নিন ভিডিওতে। লগ্ন স্থান হতে দ্বাদশ স্থান পর্যন্ত একটিভাবে একটি গ্রহ না থেকে কখনো কখনো দুইটি, তিনটি, চারটি বা তার বেশি অধিক গ্রহ অবস্থান করে, তার ফল স্বতন্ত্র হয়। এখন দেখে নেওয়া যাক বিশেষ বিশেষ গ্রহের যোগজ ফল কেমন হয়। এক ঘরে যদি রবিচন্দ্র এক রাশিতে থাকে জাতক সুখী হয়। রবি মঙ্গলের যোগে জাত ব্যক্তি সুপণ্ডিত, জ্ঞানবান ও ধনবান হয়। দুই, রবি বুধ, এক কথায় বুধাদিত্য যোগ। এক রাশিতে থাকলে জাতক ব্যক্তি সকলে পূজ্য, দাতা ও বিদ্বান হয়। রবি এবং বুধ মেষ, সিংহ, কন্যা ও মিথুন রাশিতে বিশেষ শুভ। রবি বৃহস্পতি এক রাশিতে থাকলে জাতক কর্মদক্ষ, ধনযুক্ত, সুবক্তা, রাজা ও মানুষের চিত্তহারী হয়। তিন, রবি আর শুক্র এক রাশিস্থ হলে এক ঘরে থাকলে জাতক জাতিকা কুরূপ, কুৎসিত বেশধারী, কুৎসিত রমণীর প্রতি কুবুদ্ধিযুক্ত হয়, তার চোখের রোগের আশঙ্কা থাকে। রবি শনি এক রাশিস্থ হলে জাতক চৌর্যপরায়ণ, বিত্তশালী, জননিন্দুক, ক্রোধী, দুঃখী ও রোগী হয়ে থাকে। চার, চন্দ্র এবং মঙ্গল গ্রহ যদি এক রাশিতে থাকে জাতক জাতিকারা সর্বগুণ সম্পন্ন, দাতা, সুখী, কীর্তিবান, শৌর্যশালী ও পণ্ডিত হয়ে থাকে। বুধ এবং মঙ্গল এক রাশিতে বা এক ঘরে উপস্থিত থাকলে জাতক জাতিকা রূপবান, নির্ধন, কুৎসিত, কার্যকারী, পাপাত্মা, পরনিন্দায় তৎপর হয়। বৃহস্পতি আর চন্দ্র এক ঘরে থাকলে জাতক জাতিকা সুন্দর, সাধু, পণ্ডিত ও সুখী হয়ে থাকে। শুক্র এবং চন্দ্র এক ঘরে বা এক রাশিতে থাকলে জাতক জাতিকা শুদ্ধচারী, শৌর্যশালী, সকল বিদ্যায় পারদর্শী ও স্বর্ণভরাযুক্ত হয়। আট, শনি ও চন্দ্র এক রাশিতে বা এক ঘরে বা এক স্থানে থাকলে জাতক জাতিকা ধনবান, পণ্ডিত, কুরু, হিংসুটে ও পরনিন্দুক হয়। এরা মানসিক শান্তি পায় না। নয়, শুক্র এবং মঙ্গল এক ঘরে এক স্থানে থাকলে জাতক জাতিকারা দয়াবান, রূপবান, কামুক, রমণীমোহন, সর্বরত্নযুক্ত ও পুণ্যবান হন। দশ, মঙ্গল বৃহস্পতি যদি এক রাশিস্থ হয় অথবা এক ঘরে উপস্থিত থাকে জাতক জাতিকার রাজা বা রাজমন্ত্রী অথবা ধনী ও রাজপূজ্য হয়ে থাকে।
এক কথায় রাজ অভিষেক হয়ে থাকে তাদের। এগারো, শনি মঙ্গল এক রাশিস্থ হলে জাতক সুতীর্থবাসী, দেবতা ও ব্রাহ্মণ দ্বারা পূজিত হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।